Hello what's up guys, নিয়ে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও। যারা ড্রোন ভিডিও করতে চান এবং ড্রোন ভিডিও এডিট করতে চান তাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সো গাইস, বেশি কথা না বলে আমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করব। প্রথমত আমাদের গেমে ঢোকার পর আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যা ডিসপ্লে অপশন আছে সেই ডিসপ্লে অপশনে আমরা চাপ দেব এবং এই পাশে দেখুন আপনার হচ্ছে হাই কোয়ালিটি, যেটা ভিডিও বানাতে সবচেয়ে ভালো করে, সেটা আমরা ক্লিক করবো, ওকে দেবো। এবং ওকে দেওয়ার পর আমরা আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমরা ঢুকবো কাস্টমে। কাস্টমে ঢোকার পর এবং ওখানে দেখবেন যে ক্রাফট লাইন, হ্যাঁ সম্ভবত ক্রাফট লাইনে ঢোকার পর ওখানে থেকে ক্যাটাগরিসে ঢুকে দেখবেন আপনারা অনেক ম্যাপ দেখতে পারবেন। এই যে দেখুন ক্যাটাগরিসে অনেক ম্যাপ। তো আমরা ক্যাটাগরিসে ঢুকে একটি ম্যাপ বেছে নেব। ম্যাপটির নাম আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাপে স্কোপ ভার্সেস, সেটাতে আমরা টিপ দেবো। চোখের অপশন আছে এখানে প্রিভিউ, যেটা আমরা দেখতে পারবো শুধু। ওখানে আমরা চাপ দেব। তো চাপ দেওয়ার পর আমার গেমের ভিতর ঢুকাবে। গেমের ভিতর ঢুকাইলে আমাদের প্রথমত অপশন এখানে উপরে দেওয়া থাকবে চোখ সিস্টেম, সেই চোখে আমাদের চাপ দেব এবং চাপ দেওয়ার পর পুরোপুরি আমাদেরকে ম্যাপের ভেতর নিয়ে যাবে এবং আমরা উপর নিচ করার জন্য একটা অপশন দেখতেছেন আপনারা। তো এটা উপর নিচ করার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখাই আপনাদেরকে। তো এই আমার ভিডিও, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।